হ্যাঁ, বলবে। না দেখো, প্রথমে ঠিক করে দিই, বন্ধুত্ব তো ডেফিনেটলি সব সম্পর্কই সম্পর্কেই বন্ধুত্ব থাকে, তবে পূর্বাদি কিন্তু এখন শুধুমাত্র বন্ধুত্বটা আমাদের মধ্যে নেই, আমাদের সম্পর্কটা আরো এগিয়ে গেছে। এখন পূর্বাদি মানে আমাদের দিদি বোনেরই সম্পর্ক। আমি যেখানেই যাই আমি পূর্বাদিকে আমার দিদি বলি, এবং দিদির বিয়ে মানে তো বুঝতেই পারছো অনেক দায়িত্ব এবং অনেকটা ভালো লাগা, কারণ আদিদা এবং পূর্বাদি ওদের আমি বহু বছর ধরে দেখছি একসাথে, ওদের বন্ধুত্ব এবং ওদের সম্পর্ক, তো সেটার আজকে ফাইনালি পরিণতি বলতে পারো, বিয়েটা হচ্ছে। তো সেটা একটা দারুণ মানে ভালো লাগার জায়গা, এবং আমি সেখানে আছি, আমার শ্যুট নেই, আমি থাকতে পেরেছি, মানে শ্যুট থাকলেও আমি আগে থেকে বলে রাখতাম সেটা না, বাট দারুণ লাগছে, দারুণ লাগছে। আর কিছুটা ইমোশনাল তো ডেফিনেটলি লাগছে যে মানে আমাদের এই ব্যাচটার প্রথম, মানে আমার প্রথম দিদি যার বিয়ে হয়ে যাচ্ছে, সো কিছুটা তো ইমোশনাল আমি এখন এই মুহূর্তে।
কিছু বলার নেই, ভীষণ খুশি আমি, মন থেকে ভীষণ আনন্দ। কারণ মানে আনন্দিত হওয়ার কারণটা হচ্ছে সহজ ব্যাপার, আমার দুটো প্রিয় মানুষ আজকে একসাথে সাত পাকে বাঁধা পড়ছে, সারা জীবনের জন্য একসাথে থাকবে, এটাই আমার ভেবে খুব দেখে ভালো লাগছে। ওরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা।
এবং এত একটা সুন্দর প্ল্যানিং জগন্নাথ দেবকে সাক্ষী রেখে এই বিষয়টা।
এক্স্যাক্টলি, এটা একটা অন্য রকমের বিয়ে। আমি যখন ফার্স্ট দিন শুনেছিলাম না, ওর থেকে আমি কি মন্দিরে কেন করছিস, মন্দিরে তো মানুষ পালিয়ে গিয়ে গোপনে করে, যেরকম আমরা টিভিতে দেখে থাকি, তুই রিয়েল লাইফে মন্দিরে করছিস, বলছে একটু ডিফারেন্ট কিছু করার জন্য।
একদম একদম একদম
তো ওর খুব ইচ্ছে ছিল, এটা প্ল্যানিং ছিল, এটা একটা অন্যরকম ব্যাপার। জগন্নাথ দেবের আশীর্বাদ পাচ্ছে স্বয়ং, আর কি চাই, আর কি চাই না।
একদমই তাই।
Thank you.
Thank you.
Thank you.
Ah, Purbasha R Aditya আমার আহ, দশ বছরের ওপর বন্ধু, বন্ধুত্ব মানে আমাদের। আর ওদের যখন প্রথম দেখা হয়, প্রথম আলাপ হয় দুজনের, তখন থেকে আমি সবটাই জানি। মানে তারপর এতদিনে পথ চলা একসাথে, যেটা অত ইজি নয় কোনো মানুষের জন্য। তো ফাইনালি আজকে দু হাজার চব্বিশে ওদের যে এই বিয়েটা হচ্ছে, নতুন পথ চলা শুরু, আর ওই দিন আমি থাকতে পেরে আমি নিজেকে খুব কৃতজ্ঞ মনে করছি। আর আরেকটা কথা বলবো, প্রথমবার আমি আমার জীবনে দেখলাম যে কোনো বিয়ে একটা ঠাকুর মন্দিরে, জগন্নাথ ঠাকুরের মন্দিরে হচ্ছে, যেটা আমি আমার কোনো বন্ধুর দেখিনি, আমার ফ্যামিলির কোথাও কারোর দেখিনি। মানে আমি জানি পূর্বাশা, আদিত্য এরা খুব মানে জগন্নাথ ঠাকুরের খুব বড় ভক্ত, ইভেন আমিও খুব বড় ভক্ত, বাট আমি জানতাম না এখানে এত সুন্দর একটা মন্দির আছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে ওখানে বিয়েটা শুরু হয়েছে। সো এটাই এনজয় করছি, থাকতে পেরে খুবই ভালো লাগছে আমার এখানে।
ও তো আমার স্পেশাল ভাই, মানে বঙ্গবাসীতে ও যখন পড়তো তখন ওদের কলেজে ফেস্টে ফ্যাশন শো কোরিওগ্রাফি করতে গিয়ে ওর সঙ্গে আমার আলাপ, প্রায় ধরে নাও বাইশ তেইশ বছরের আলাপ। খুব ভালো ছেলে এবং পূর্বাশা খুব ভালো মেয়ে। আমি চাই ওর একটা লম্বা ইনিংস খেলুক, বন্ধু থাক। স্বামী স্ত্রী থেকে বন্ধু থাকা অনেক ভালো, কারণ এখনকার দিনে তো বিয়ের যে কটা ডেট থাকে তার থেকে বেশি ডিভোর্সের ডেট থাকে। তো বন্ধু হয়ে দুজনে দুজনের সঙ্গে থাক এবং একটা লম্বা ইনিংসের জন্য যেটা দরকার সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি সম্মান, সেটা ওদের মধ্যে বজায় আছে এবং বজায় থাকুক। দুজনে খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, মজায় থাকুক, এটাই চাই।
তুমি কিছু টিপস দিলে সিনিয়র হয়ে?
আগে টিপস নিয়ে তো বারণ করতাম, তো সেই পর্যায়ে তো আর যখন নেই তখন বলবো যে যতটা পারো মেনে চলো, যেটা আমি বাড়িতে করি। আগে সরি বলে দাও, মেনে চলো, বউকে খুশি রাখো, তাহলে তুমি ভালো থাকবে, শান্তিতে অভিনয় করতে পারবে।